ভোলে বাবা, ভোলে বাবা। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
Parvati মুকুট কোনটা?
দা,
আপনারা দেখছেন আমরা এসে পৌঁছে গেছি জলিকংয়ে। আর জলিকং থেকে
জলিকং কোথায়? আমরা আদি কৈলাসে চলে এসেছি।
জলিকং থেকে আমরা আদি কৈলাস দর্শন করছি। আজ আজ খুব খুশির দিন, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ আমরা সবাই পৌঁছে গেছি। এবং সামনে মায়ের মন্দির, বাবা ভোলেনাথ, আদি কৈলাস, নীল আকাশ, গণেশ পর্বত, পাণ্ডব পর্বত, আর প্রচন্ড তীব্র ঠান্ডা। কি আনন্দ, সঙ্গে প্রচন্ড একটা। আজ আমরা এখন এসে পৌঁছেছি আদি কৈলাসে। আদি কৈলাস দর্শন করুন সবাই। আদি কৈলাস পর্বত এবং সাথে গণেশ পর্বত, পাণ্ডব পর্বত, সব পর্বতমালা। আমরা আজ উনত্রিশে অক্টোবর পৌঁছে গেছি আদি কৈলাসে এবং এই যাত্রা আমাদের সম্ভব হয়েছে ভাই প্রণয়ের জন্য। ভাই প্রণয়ের ব্যবস্থাপনায় আমরা আসতে পেরেছি এবং এত সুষ্ঠুভাবে, এত ভালোভাবে আমরা এই দর্শনটা করছি যে বলে বোঝাতে পারবো না। এখন কনকনে ঠান্ডা, মাইনাসে টেম্পারেচার, অক্সিজেন লেভেল অনেক কম, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তার মধ্যেও আনন্দে আমরা মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, আর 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 নিজেকে আটকে রাখতে পারবো না। শুধু একটাই কথা, এ দৃশ্য ভোলার নয়, কি অপরূপ এই দৃশ্য। জয় মহাদেব, হর হর মহাদেব।
এই যে দেখতে পাচ্ছি কি ভালো। ওরে বাবা রে বাবা, এরম দেখতে পাবো ভাবিনি, কি সুন্দর চলে এলাম। উফ, কোনো ট্রেক করতে হলো না, আর এত ঠান্ডা কিচ্ছু মনে হচ্ছে না, এত সুন্দর দর্শন ভাবতে পারছি না।
কোনো ট্রেক করতে হলো না।
উফ, দারুণ দারুণ দারুণ। প্রণয়কে অনেক ধন্যবাদ, প্রণয়কে অনেক ধন্যবাদ, দীর্ঘজীবী হও প্রণয়। দারুণ দর্শন করলাম।
ওই হ্যাঁ,
বাপরে বাপ, এক কপাল, মানে জীবনের এক মানে মুহূর্ত বলা উচিত। এই মুহূর্ত আসবে তো কখনো ভাবিনি। এইখানে আদি কৈলাস চলে এলাম, একদম ট্রেকও করতে হলো না, সুন্দরভাবে চলে এলাম। এবং এই তো এই পরিবেশ, এই পরিবেশে আমরা এসেছি এই ভোরবেলা, এখন বোধহয় সাতটাও বাজেনি বোধহয়। হুম, এই আদি কৈলাসের সামনে দাঁড়িয়ে আমরা আছি কয়েকজন, পাঁচ ছজন আছি আমরা, ছজন আছি। এই প্রণয়ের সঙ্গে এসেছি, প্রণয়ের সঙ্গে আমরা আগেও ঘুরেছি অমরকণ্টক।
অমরকণ্টক।
তাই আদি কৈলাস ও যে আমাদের দেখিয়ে দিল এই বয়সে, তা ওকে তো অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, হ্যাঁ, কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আমরা কৃতজ্ঞ রইলাম প্রণয়ের কাছে। আর বাবাকে প্রণাম, আদি কৈলাস ওনাকে প্রণাম, এত কাছ থেকে দেখছি।
জয় বাবা। বলুন বলুন, কিছু বলুন।
জয় বাবা, তোর জন্য হলো, প্রণয়ের জন্য এইখানে আসতে পেরেছি। প্রণয় ভালো থাকিস। বলে বাবা তোকে আশীর্বাদ হে Shiv শম্ভু, হে Shiv.
কৈলাসে কি ভারতের সাধক সাধিকা না গ্রুপটা তোমাদের ভারত সাধক সাধিকা group conducted by Mister Pranay Sen, ওনার সাথে আমরা এসেছি। খুব ভালোভাবে ট্রিপটা কন্ডাক্ট করেছে। আমরা খুব মানে আমার তো প্রচণ্ড হাই অল্টিটিউড সিকনেস হয়েছে, but in every step I am getting help from him. And now I am in Kailash. I can't imagine. It was a dream. It is a, it's a dream come true for me. God bless you, Pranay. And I hope all of you will contact him for this trip.
Thank you, thank you.
God bless you, dear.